আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, তা হচ্ছে স্মৃতিশক্তি বৃদ্ধির কার্যকর উপায় কি। স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কিছু কার্যকর অভ্যাস, খাবার ও জীবনধারার পরিবর্তন খুবই উপকারী হতে পারে। চলুন জানা যাক স্মৃতিশক্তি বৃদ্ধির কার্যকর উপায়। ১. পুষ্টিকর খাবার খাওয়া। স্মৃতিশক্তি ভালো রাখতে বিশেষ করে পুষ্টিকর খাবার গ্রহণ করা উচিত। বাদাম ও কাজু ভিটামিন E ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা মস্তিষ্কের কোষকে সক্রিয় রাখে। মাছ, বিশেষ করে ইলিশ, টুনা, স্যামন ওমেগা-3 মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। ডিম, কোলিন নামক উপাদান স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। সবুজ শাকসবজি যেমন পালং শাক, লাউ শাক, লাউ, ঢেঁড়স এগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফলেট থাকে। ফল, বিশেষ করে আঙ্গুর, আপেল, কলা মস্তিষ্কের কোষকে রক্ষা করে। ২. মস্তিষ্কের ব্যায়াম করুন। নিয়মিত ধাঁধা, সুডোকু, শব্দ খেলা বা কুইজ খেলুন। নতুন কিছু শেখার চেষ্টা করুন। নতুন ভাষা, গান, বই পড়ার অভ্যাস করুন। এটি মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়। ৩. পর্যাপ্ত ঘুম। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমালে স্মৃতিশক্তি রক্ষার জন্য অপরিহার্য। ঘুমের সময় মস্তিষ্কের তথ্যগুলোকে সংরক্ষণ করে রাখে, ফলে মনে রাখা সহজ হয়। ৪. পর্যাপ্ত ফ্রেশ পানি পান করুন। শরীরে পানি শূন্যতা হলে মনোযোগ ও স্মৃতি দুর্বল হতে পারে। প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। ৫. নিয়মিত ব্যায়াম করুন। শরীরচর্চা রক্ত প্রবাহ বাড়ায়, ফলে মস্তিষ্কের অক্সিজেন ও পুষ্টি বেশি পৌঁছায়। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। ৬. মানসিক চাপ কমান। অতিরিক্ত স্ট্রেস, উদ্বেগ স্মৃতিশক্তি দুর্বল করে। মেডিটেশন, নামাজ, ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা প্রকৃতির মাঝে সময় কাটান। ৭. ক্ষতিকর অভ্যাস এড়িয়ে চলুন। ধূমপান, মদ্যপান এড়িয়ে চলুন। ঘুম কমানো, অতিরিক্ত মোবাইল স্ক্রিন টাইম এসব মস্তিষ্কের কার্যক্ষমতা কমায়। স্মৃতিশক্তি বৃদ্ধিকারী কিছু ঘরোয়া উপায়। সকালে খালি পেটে ১ চামচ মধু ও কালোজিরা গুঁড়া খেতে পারেন। ১ গ্লাস দুধে বাদাম পেস্ট মিশিয়ে পান করুন।
অশ্বগন্ধা, তুলসী চা নিয়মিত খেলে উপকার পাওয়া যায়। সর্বোপরি একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।